প্রেমিকা নিয়ে দ্বন্দ্বে বিশেষ অঙ্গ হারালেন দুই বন্ধু। গাইবান্ধার সাঘাটায় এক প্রেমিকা নিয়ে দ্বন্দ্বের জেরে দুই বন্ধু পুরুষাঙ্গ হারিয়েছেন বলে অভিযোগ উঠেছে। গত মঙ্গলবার উপজেলার কামালের পাড়া ইউনিয়নের সুজালপুর গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রেমিকা নিয়ে দ্বন্দ্বের জেরে সিরাজুল ইসলাম নামে এক যুবকের পুরুষাঙ্গ বেলেট দিয়ে কেটে ফেললেন তারই বন্ধু বেলাল হোসেন। কিন্তু পরবর্তী সময়ে বেলাল হোসেনকে পাটক্ষেত থেকে পুরুষাঙ্গ, শ্বাসনালী ও পেট কাটা অবস্থায় উদ্ধার করা হয়। তবে কে বা কারা তার এ অবস্থা করেছে তা জানা যায়নি। বেলাল হোসেন সুজালপুর গ্রামের মফিজুল হকের ছেলে ও সিরাজুল ইসলাম পার্শ্ববর্তী ঘুড়িদহ ইউনিয়নের তোতা মেয়ের ছেলে। সম্পর্কে তারা বন্ধু। কামালের পাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহিনুর ইসলাম সাজু বলেন, বেলাল ও সিরাজুল একই মেয়ের সঙ্গে প্রেম করতেন। বেলাল বিষয়টি জানার পর বন্ধু সিরাজুলকে তার বাড়িতে দাওয়াত করেন। পরে সিরাজুল এলে কৌশলে তার পুরুষাঙ্গ বেলেট দিয়ে কেটে ফেলেন। এ সময় সিরাজুলের চিৎকারে আশেপাশের লোকজন এসে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সাঘাটা উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে কমপ্লেক্সে ভর্তি করে। তিনি আরও বলেন, ঘটনার পর বেলাল বাড়ি থেকে পালিয়ে যান। একই দিনে বিকেলে কামালের পাড়া ইউনিয়নের একটি পাট খেতে বেলালকে শ্বাসনালী, পেট ও পুরুষাঙ্গ কাটা অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তবে এর পিছনে কারা জড়িত তা জানা যায়নি। পরে তাকে উদ্ধার করে স্থানীয় একটি হসপিটালে ভর্তি করা হয়। বর্তমানে তারা দুজনেই বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। সাঘাটা থানার ওসি মমতাজুল হক বলেন, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি। বিষয়টি রহস্যজনক। তাদের মধ্যে প্রেমিকা নিয়ে দ্বন্দ্ব ছাড়াও সমকামিতা থাকতে পারে। এ ঘটনায় তদন্ত চলছে। তদন্ত শেষে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে।